বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু এরকম অনেক ছোটোখাটো জিনিস রয়েছে যেগুলোর গুরুত্ব না বুঝতে পেরে আমরা কিন্তু অনেক সময় ফেলে দিই। তবে ওই ফেলে দেওয়া জিনিসগুলোকেই যদি আমরা একটু বুদ্ধি করে ব্যবহার করতে পারি তাহলে আমাদের সংসারের অনেক কঠিন কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। সবজি কাটার জন্য চপিং বোর্ড কিন্তু আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, আর প্রত্যেক দিন এই চপিং বোর্ডের উপরে রেখে সবজিগুলো কাটতে কাটতে দেখবে যে সবজির এই রস বা কষগুলো লেগে চপিং বোর্ডের মধ্যে কিন্তু একদম কালো কালো দাগ বসে যায়, আর সেই দাগগুলো কিন্তু সহজে ওঠানোও যায় না। আমরা যতই এটা ঘষা মাজা করি না কেন দেখবে কিছু উঠলে কিছু দাগ থেকেও যায়, আর এরকম কালো দাগ পড়ে গেলে সেই চপিং বোর্ডটা কিন্তু দেখতেও খারাপ লাগে, আর এটা পরিষ্কার করার পেছনে আমাদের কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়। তো তোমরা একটা কাজ করতে পারো, প্রত্যেক দিন যে কাজটা আমাদের করতে হয় সেটাকে কিন্তু একটু সহজ করেও নিতে হয়। তো দেখো, এখানে আমি জামা কাপড় কিনলে যে প্লাস্টিকের প্যাকেটগুলো পাওয়া যায় এরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি। যদিও প্যাকেটটা একটু বড় হয়ে গেছে তাই আমি সাইড থেকে একটু এরকমভাবে মুড়িয়ে দিলাম। যদি মাপ মতো নিতে পারো তাহলে কিন্তু আর এরকম ভাঁজ করার কোনো প্রয়োজন পড়বে না। তো চপিং বোর্ডটাকে এরকম প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারপর যদি আমরা সবজি কাটি তাহলে সবজির কষগুলো কিন্তু আর চপিং বোর্ডে সরাসরি লাগবে না। মাঝে মধ্যে করে এই প্লাস্টিকের প্যাকেটগুলো ফেলে দিলেই কিন্তু হবে, চপিং বোর্ডটা একদমই পরিষ্কার থাকবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। নিম পাতার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। এই গরমের সময় কিন্তু আমরা অনেকেই নিম পাতা ভাজা করে খেয়ে থাকি বা স্কিনের জন্য কিন্তু নিম পাতা খুবই উপকারী। কিন্তু বন্ধুরা, নিম পাতাটা ছাড়িয়ে নেওয়ার পর এর যে ডাঁটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা ফেলে দিই, কারণ এগুলো কোনো কাজেই লাগে না। তো চলো এই ডাঁট দিয়েই আজকে একটা দারুণ ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, অনেকেরই কিন্তু খাওয়া দাওয়ার পর দাঁত খোঁচানোর একটা অভ্যেস থাকে, তো তার জন্য আমরা অনেক সময় টুথপিক ইউজ করি, কিন্তু ঘরে সব সময় হয়তো টুথপিক থাকে না, তো তখন দেখবে অনেকে কিন্তু সেই জন্য সেফটি পিনও ব্যবহার করে, যেটা কিন্তু খুবই ক্ষতিকারক। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নিম পাতার এই যে ডাঁটগুলো এগুলো কাজে লাগাতে পারো। তো দেখো, বেশ কিছু নিম পাতার ডাঁট আমি নিয়ে নিয়েছি, আর সামনে পেছন থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এইভাবে যদি বেশ কিছু নিম পাতার ডাঁট আমরা কেটে রেখে দিতে পারি একটা কৌটোয় করে, তাহলে কিন্তু প্রয়োজনের সময় সেফটি পিন ব্যবহার না করে আমরা এই ডাঁটগুলোই ব্যবহার করতে পারবো দাঁত খোঁচানোর জন্য।
তবে এখানে কিন্তু একদম কচি নিম পাতার ডাঁট নিলে চলবে না। যে নিম পাতাগুলো দেখবে বেশ পরিণত হয়ে গেছে তার ডাঁটগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে, তো তোমরা সেই ডাঁটগুলো ব্যবহার করতে পারবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। রাবার ব্যান্ড ভীষণই কিন্তু কাজের একটা জিনিস, সেটা চুল বাঁধা থেকে শুরু করে প্যাকেট বাঁধা সমস্ত কাজেই কিন্তু আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো সময় রাবার ব্যান্ডের প্রয়োজন পড়ে। কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো অনেক সময় হয় কি, প্রয়োজনের সময় আমরা হাতের কাছে খুঁজে পাই না, তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। তো যেমন সমস্যা রয়েছে তার সমাধানও কিন্তু করে নিতে হবে নিজেরা একটু বুদ্ধি করে। তো দেখো আমাদের ঘরে কিন্তু অনেক সময় বেলুন থাকে বা ফাটা বেলুন থাকে, বেলুন ফেটে গেলে কিন্তু আমরা সেগুলো ফেলেই দিই। তো দেখো এখানে আমি একটা ফাটা বেলুনের টুকরো নিয়ে নিয়েছি, আর এটা থেকেই কিন্তু আমাদের রাবার ব্যান্ডের যে প্রয়োজন সেটা আমরা মিটিয়ে নিতে পারবো। তো দেখো আমি একটা কাঁচি দিয়ে বেলুনের পেছনের দিকের অংশটা কেটে নিলাম। তো এবার দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা আমরা রাবার ব্যান্ডটা বেলুন থেকে বের করেছি। দেখো যেরকম রাবার ব্যান্ড কাজে লাগে ঠিক এটা দিয়েও কিন্তু আমরা রাবার ব্যান্ডের কাজই করতে পারবো। এছাড়াও আরও যে কিছুটা অংশ রয়েছে সেগুলোকেও যদি আমরা এরকম সরু সরু করে কেটে নিই তাহলে এগুলো দিয়েও কিন্তু রাবার ব্যান্ডের কাজই হয়ে যাবে। তো আমি দুটো টুকরো কেটে বের করে নিলাম। আর এবার আমি একটা প্যাকেটও আটকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে যখনই রাবার ব্যান্ডের প্রয়োজন হবে হাতের কাছে না থাকলে কিন্তু তোমরা বেলুন থেকে রাবার ব্যান্ড বানিয়ে নিতে পারবে নিজেরাই। এই বেলুনের টুকরোটা দিয়ে আমি প্যাকেটটাকে আটকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত নাড়াচাড়া করেও কিন্তু একটুও কোনো জিনিস বাইরে বেরোচ্ছে না। তো আশা করি বন্ধুরা ছোট্ট ট্রিকটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ভাত তো আমাদের প্রত্যেক দিনই রান্না করতে হয়, আর এই ভাত রান্না করা নিয়ে মাঝে মধ্যেই একটা সমস্যা হয়ে যায়। দেখবে অনেক সময় নতুন চাল রান্না করার পরে ভাত ফোটার সময় থেকেই একটা বাজে গন্ধ আসতে থাকে, বা ভাত রান্না হয়ে যাওয়ার পরেও এই ভাতের থেকে একটা বাজে গন্ধ আসতে থাকে। তো তখন কিন্তু এই চালটা ব্যবহার করা খুবই সমস্যা হয়ে যায়। অনেক সময় কিন্তু আমাদের এই চাল আবার পাল্টে নতুন চাল নিয়ে আসতে হয়। চাল যদি পাল্টে নেওয়া যায় তাহলে তো সব থেকে ভালো, কিন্তু অনেক সময় চাল পাল্টানো নিয়ে আবার সমস্যাও দেখা দেয়। তো সেক্ষেত্রে এই পুরো চালটাকে যদি খেতে হয় তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। যখন ভাত বসাবে এই জলের মধ্যে দিয়ে দেবে কয়েকটা তেজপাতা, আর এই তেজপাতা দিয়েই ভাতটা যদি ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে যে চালের যে একটা বাজে গন্ধ সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। ভাতের থেকে বেশ সুন্দর একটা কিন্তু তেজপাতার মিষ্টি মিষ্টি গন্ধ আসবে। টিপসটা যদি তোমাদের কাজের মনে হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
বন্ধুরা, এখন চলছে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুমে প্রচুর নিমন্ত্রণ কার্ড আসে। কিছুদিন হয়তো কার্ডগুলো আমরা রেখে দিই, তারপরে কিন্তু এক সময় এই কার্ডগুলোকে আমরা ফেলে দিই, কারণ এগুলো আমাদের আর কোনো কাজেই লাগবে না। তবে এই ফেলে দেওয়া জিনিসগুলোকে যদি একটু বুদ্ধি করে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আমাদের অনেক কঠিন কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো এই বিয়ের কার্ডগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারি, চলো সেই ট্রিকটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, অনেকেরই কিন্তু গল্পের বই পড়ার অভ্যেস থাকে, বা হয়তো পড়াশোনার বই পড়ার সময় যে সমস্যাটা হয়, আমরা হয়তো পড়তে পড়তে কোনো কাজে উঠে গেলাম। আর এখন তো গরমকাল, ফ্যান সবসময়ই চলছে, ফ্যানের হাওয়ায় কিন্তু যে পেজটায় আমরা পড়ছিলাম সেটা হয়তো উল্টে যায়। তো তখন কিন্তু এসে আবার আমাদের খোঁজাখুঁজি করতে হয় যে কোন জায়গাটায় পড়ছিলাম। তো এই সমস্যার সমাধান কিন্তু আমরা করে নিতে পারবো এই বিয়ের কার্ড দিয়ে। তো দেখো, এখানে আমি কার্ডটাকে নিয়ে নিয়েছি, আর একটা কাঁচি দিয়ে কার্ডের একটা কর্নার থেকে এরকমভাবে আমি কেটে নিলাম। আর এটাকেই কিন্তু আমরা বুকমার্ক হিসাবে ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু আমাদের এই যে পেজ হারিয়ে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখো, যে পেজটায় তোমরা পড়ছো সেই পেজটায় কিন্তু এইভাবে করে যদি তোমরা আটকে রাখো, তাহলে কিন্তু আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো, আমি পুরো ডায়েরিটাকে বন্ধ করে দিলাম। এবার কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না, কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে কোন জায়গায় বুকমার্কটা লাগানো রয়েছে। একবারেই কিন্তু আমরা পেজটাকে খুঁজে পেয়ে যাব।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।